দলিল টলিল সব জমা দিছি, আমাকে চেক দিবে চাইলো, তার মধ্যে চেক নাই। মনোয়ার ভাই কইলো এক তারিখে তোমাকে চেক দেবো, সেই এক তারিখ এখন হচ্ছে আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার দুইশো আঠাশ টাকা মনে করো বিমা পাবো। হ্যাঁ, এর মধ্যে বোনাস দিয়েছে দুই দুইবার দশ দশ বিশ হাজার দিছে। খালেদা বেগম।
পনেরো বছর হলো, তো আমার মেয়াদ শেষের দিকে তখন আমাকে নাজমুল এসে বলল, নাজমুল বলল যে আপনার দলিলটা দেন, এখন তো কোম্পানির সুযোগ সুবিধা ভালো, এখানে আমাকে দলিলটা দিলে আমরা টাকা পয়সা আপনার বাড়িতে গিয়ে দিয়ে আসবো। এই কথা বলে আমার কাছ থেকে দলিলটা নেয়। তে নেওয়ার পরে রকম সমস্যা, তখন আমিও এখানে শঠিবাড়িতে এসে খোঁজ খবর নিলাম, তে দেখি যে না, আমার দলিল নিয়ে এরা লোন করছে বিরানব্বই হাজার পাঁচশো, আবার নতুন একটা বিমাও খুলছে আট হাজার পাঁচশো টাকা। এখন এখানে তো জাকিরের বাসায় এসে বিভিন্ন ডেট, ডেটের পর ডেট দেওয়ার পরেও আমরা কোনো পয়সা পাই নাই। এখানে ম্যানেজারের কাছে আসছিলাম, ওখানে রংপুরে শফিক সাহেবের কাছে গেছিলাম, ওনারা বলে যে ওখানকার ম্যানেজারকে ধরেন, ম্যানেজারকে ধরছিলাম, ম্যানেজার বলে যে আমি টাকা দেব। এখন শেষ পর্যন্ত সে বেপাত্তা, আমাদের কোনো টাকা পয়সার কোনো উল্লেখ নাই। তারা ফোনে বলে যে টাকা চাইলে বলে যে আমরা কোনো টাকা নিই নেই, কিন্তু এখানে ম্যানেজারের সই দিয়েই টাকাটা উত্তোলন করছে। এই এমনকি ভিডিও আছে আমাদের কাছে। আমার নাম সুমন চন্দ্র মণ্ডল। আমার বিমা ছিল এক লক্ষ টাকার, আমি টাকা পাবো এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা। না, দিচ্ছে না। আমার চাওয়া আমি পাইলে আমি এখান থেকেই।
এখন আমি টাকা চাই। খালেদা, বাড়ি আমার হইলো বড়িগঞ্জ।
টাকা ইয়ে- এখানে আসি ইয়ে দিছি, টাকা দিচ্ছে না। এখানে লো- ইয়ে করছি, বিমা করছি, বিমা করিয়ে ইয়ে করছি, টাকা জমা পনেরো।
বিমা করার পর আমাদের মেয়াদ পনেরো বছর পূরণ হওয়ার পর এখন কাগজপাতি সব ছয় সাতবার, কিন্তু আমরা টাকা পাচ্ছি না। আমাদের ন্যায় বিচার চাই এটার, আমাদের যেন টাকাটা অতি শীঘ্রই তাড়াতাড়ি পাই। পনেরো বছরের বিমা করা ছিল, হ্যাঁ বেঁচে আছেন, না টাকা পাচ্ছে না।
আমাদের দলিলপত্র যে একটা এই দলিল, কিন্তু টাকা দিচ্ছে না। তারা খালি অমুক তারিখে দেবো, তমুক তারিখে দেবো, এরকম সাত দিন ডেট দিচ্ছে, কোনো টাকা দিচ্ছে না।
টাকা আমি পঞ্চাশ হাজার টাকার বিমা আমার। হুম।